আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাকে যদি কেউ দাওয়াত করে অবশ্যই তুমি বৈধ দাওয়াত গ্রহণ করো, তবে সব দাওয়াত কিন্তু বৈধ নয়। এটা একটা কথা মাথায় রেখে দেবেন, সব দাওয়াত কিন্তু বৈধ নয়। কিছু কিছু অবৈধ দাওয়াত আছে, ইসলাম যার পারমিশন দেয়নি। এইরকম দাওয়াত যদি দুটো একটা বলে দেই ইনশাল্লাহ আপনারা যাবেন না তো? যাবেন না? কই কার কার ইমান চাঙ্গা আছে দেখি তো একবার, কার কার? দেখুন খুব হুঁশিয়ারি করে হাত তুলিয়েন, হটাপটা করে তুলে দিয়েন না, লাস্টে মানতে পারবেন না, বিপদের শেষ থাকবে না। জি বুঝলেন? এই মালদা জেলাতে এটা হয়, ওই যে চামড়া কাটার অনুষ্ঠান করে, কি বলে মোচনমানি না কি বলে ওটা হয়? এখানে কোন আলেম আছেন? ইসলাম পারমিশন দিয়েছে এটা? ইসলাম পারমিশন দিয়েছে? সামান্য একটা চামড়া প্যান্টটা খুলে কেটে দিবে, এর জন্য আবার ঢং করে অনুষ্ঠান করছে। মানে ওর টাকা আছে বলে ও ভেবেছে ধর্ম আমার মতো করে চলবে। কি বলছি বুঝতে পারছেন না? সামান্য চামড়া কাটতে যদি তোমার ব্যাটার এত বড় অনুষ্ঠান করা লাগে, তো আরো তো অনেক কিছু কাটতে বাকি রয়েছে। কি আশ্চর্য ব্যাপার! এটা ইসলাম পারমিশন দেয় না, এ অনুষ্ঠান করা যাবে না, এটা ইসলামে একেবারে অবৈধ, চলবে না। শুধু একটা ডাক্তারকে ডেকে এনে, বা আপনি যদি নিজেও যদি শিখে থাকেন, নিজেও যদি জানেন, তা আপনার ব্যাটার আপনার কি বলে পেচ্ছাপের রাস্তার আগেটা একটুখানি কেটে দিয়ে দেন, এটাই একটা কথা। আবার নানি দাদিকে ডেকে এনে ডিম সিদ্ধ করে বড় বড় রসগোল্লা দিয়ে মুখে দিয়ে কেউ টাকা দিচ্ছে, কেউ পান খাওয়াচ্ছে, কেউ ইয়ার কি করছে, কেউ ফচকে মুখ করছে, এগুলো হচ্ছে না? এক এক জায়গায় এক এক রকমের হয় না? হয়। এটা ইসলামে নিষিদ্ধ। নাম্বার দুই, এখন একটা নতুন খুব মারাত্মক সমাজে ভাইরাস চলছে, মারাত্মক ভাইরাস। কি বলুন তো? আপনাদের দিকে জানি না হয় কি, আমাদের ওদিকে ব্যাপক হারে চলছে। সেটা হচ্ছে এই, আমার বেটি আমি বিয়ে দিলাম, আমার বেটির পেটে বাচ্চা চলে এসেছে। সাধারণত মেয়েরা দেখবেন বাচ্চা হতে প্রথম বাচ্চা মায়ের বাড়িতেই আসে, তাই না? বাচ্চা হয়ে গেল, চল্লিশ দিন একচল্লিশ দিন পার হয়ে গেল, নি বেটার বাপ লোক পাঠাচ্ছে ওর বহুমাকে আর ওর পোতাকে নিতে তিরিশ জন। এরকম প্রথা আপনাদের দিকে আছে? নাই? নাই, আমাদের ওদিকে খুবই আছে। এগুলো জুলুম করা ছাড়া আর কিছু নয়। আছে? বলছে পোতাকে বাড়ি আনতে যেতে হবে, এক টাটা সুমো গাড়ি, এক স্করপিও গাড়ি চলে যাচ্ছে, গিয়ে ঘং করে বাড়ি নিয়ে চলে আসছে। আপনাদের দিকেও মনে হয় আছে, আছে না? আছে। হয়তো তিরিশ জন যায় না, দু চারজন পাঁচজনও যায়। আর একটা প্রথা বলে দিই, আচ্ছা বলুন তো, পৃথিবীতে যত খাদ্য আছে আল্লাহ নবীর ভাষাতে সব থেকে নিকৃষ্ট খাদ্য কি জানা আছে? আপনি জানা থাকলে এটাই বলবেন যে শুকরের মাংস হবে বা কুকুরের গোস্ত হবে, বা যেটা ইসলামে নিষিদ্ধ এটাই হচ্ছে নিকৃষ্ট খাদ্য। মদ হতে পারে, এটা নিকৃষ্ট খাদ্য। জি না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকৃষ্ট খাদ্যের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, বিবাহ কবুল বলার আগে বেটির বাড়িতে গিয়ে ঢং করে গিয়ে ওই দিন ধার্য করে নাকি বিবাহের দিন রেডি করে, করে কি করে না? যে অমুক দিনে বিয়ে, তিরিশ জনা গিয়ে ডেট করতে যাচ্ছে বিয়ের, ওটাকে আপনার ভাষায় কি বলে? বয়না। কি প্রফেসরের বেটা বয়না করতে যাচ্ছে, বেটি মানুষ করে রেখেছিল, তিরিশ জনা যাচ্ছে বয়না করতে। চি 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 চি, এটা একেবারে নিষিদ্ধ, এটা ইসলামের কোনো প্রথাই নয়, কোন যুগে ছিল না পদ্ধতি। বর্তমানে এগুলো হচ্ছে, এগুলো মেয়ের বাপেদের প্রতি জুলুম, অত্যাচার ছাড়া আর কিছু নয়, অত্যাচার ছাড়া আর কিছু নয়। তবে আবার বিপদও আছে, যদি আবার বেটার বাপ না যায়, মেয়ের বাপের তরফ থেকে এটা আসবে, তাহলে নিশ্চয় কোনো গন্ডগোল আছে, ছেলের নিশ্চয় কোনো গন্ডগোল আছে, তাছাড়া আসছে না কেন ওরা? জি, এরকমও ব্যাপার থাকে না? থাকে। আর একটা কথা বলে দিই, দাওয়াত খাওয়া প্রকাশ্যভাবে হারাম, এ দলিল আমি দিতে পারবো না। এই এইটা যেটা বলবো প্রকাশ্যভাবে হারাম, এটা আমি বলতে পারবো না। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দিয়ে আমি এটা প্রমাণ করতে পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাব ফালিয়াতাজাওয়াজ, যুবক তুমি বিবাহ করো, তোমার ক্ষমতা থাকলে বিবাহ করো। ক্ষমতার ব্যাখ্যা করতে গিয়ে ইমাম নববী চারটে কথা বলেছেন, চারটা ক্ষমতা বলতে চারটা। এক, শারীরিক ক্ষমতা থাকতে হবে। দুই, তোমার ইনকামের রাস্তা ভালো হতে হবে। তিন, সেই মেয়েটাকে যে বাড়িতে রাখবে ভালো প্রশস্ত একটা বাড়ি হতে হবে, তার ভিতরে কল বাথরুম গোসলখানা সবকিছু হতে হবে। চার, তোমার কথা অনুযায়ী তোমার স্ত্রী চলবে, এই ক্ষমতা তোমায় থাকতে হবে। এই চারটে ক্ষমতা থাকলে তবে তুমি বিবাহ করো। ও টাকা পয়সা কিছুই নাই, বিয়ে করে বসে আছে, চার দিন পরে দেখবেন ডিভোর্স হয়ে গেছে, ইনকামের কোনো রাস্তা নাই, বিয়ে দিয়ে দিল, ইনকাম নাই, বিয়েও নাই, রোজা রাখতে হবে আর নিজের যৌবনটাকে দমিয়ে দিতে হবে, ওকে বিয়ে করা লাগবে না, ও এমনিতেই থাক, ইনকাম করতে জানে না কেন? এখন রাজমিস্ত্রি কাজে লেবারে গেলে পাঁচশো টাকা ইনকাম, ও বাড়ি বসে থাকে কেন? সারাদিন বসে বসে ঘুরছে, দশ বিশ টাকা যা পাচ্ছে লটারি টিকিট কেটে এনে একদিনে এক কোটি টাকার মালিক হবে এই স্বপ্ন দেখছে। আর পাবজি আর ফ্রি ফায়ার মোবাইল রিচার্জ করছে, কি করছে কি করছে না? জি। আর একটা বিবাহর ব্যাপারে আমি বলে দিয়ে যাচ্ছি, এটা ইসলাম সমর্থন করে না। আপনাদের দিকে বিয়েতে পণ প্রথা মনে হয় চলে না?
চলে খুব জোর না, কঠিন ব্যাপার তো। হ্যাঁ, উনি আবার বলছেন খুব জোর করে চলে। আলহামদুলিল্লাহ, এরকমও লোক আছে অবশ্যই যে এক টাকাও লেইনি আমি, এরকমও লোক আছে, আছে না নেই? আছে, অবশ্যই আছে। আবার কিছু লোক আছে হাত এইরকম করে তুলেও নামিয়ে নিচ্ছে, মানে কিছু নিয়েছো, ওরা হাত তোলা থেকে বুঝতে পারছি কিছু দিয়েছো। আবার অনেকজনা বলছে যে আমার শ্বশুর খুশি করে দিয়েছে। তোমার শ্বশুর ছোট এক টাকার কয়েন পড়ে গেলে লাইট দিয়ে চারবার খোঁজে, আর এক লাখ টাকার গাড়ি তোমায় খুশি করে দেয়। হ্যাঁ, বদমাইশির জায়গা পাও না। তোমার শ্বশুরের এক টাকার কয়েন হারিয়ে গেলে লাইট মেরে দেখে, আর ওই এক লাখ টাকার গাড়ি তোমার খুশি করে দেয়। জি, এটা ইসলামে বৈধ নেই। চলুন আপনাকে এই প্রসঙ্গে দুটো একটা কথা বলি। যারা পণ প্রথা নিয়েছেন, যারা নিয়েছেন, আপনি যদি একেবারে কনফার্ম হয়ে যান যে একশো পার্সেন্ট এই লোকটা পণ নিয়েছে, আপনি অবশ্যই সামাজিকভাবে তাকে বয়কট করুন। যে আমি একজন সম্ভ্রান্ত মানুষ, আমাকে অনেকজন আমাকে লক্ষ্য করে সমাজে অনেক মানুষ চলে, আপনি অবশ্যই বলুন যে এই এই বিয়েতে আমার মত নেই, আমি যাব না। দেখবেন আস্তে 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 করে এগুলো আস্তে আস্তে করে বন্ধ হবার লাইনে আসবে। অন্ততপক্ষে আপনি নিজে একটা পদক্ষেপ গ্রহণ করুন। যারা নিয়েছে তারা কত ভালো লোক, আপনাকে একটা উদাহরণ পেশ করছি, খুব মন দিয়ে শুনবেন। একটা লোকের বেটির বিয়ে এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে তা লোকটা গরু ছাগল বেচে গরিব মানুষ দু লাখ টাকা এক জায়গায় করেছে, দু লক্ষ টাকা এক জায়গায় করেছে। তা তখন ব্যাংক ট্যাঙ্ক ছিল না, বাক্সের ভিতরে রেখেছে। পাড়ার কিছু চোর তারা খবর পেয়েছে যে চাচা গরু বিক্রি করে দু লাখ টাকা এক জায়গায় করেছে বেটির বিয়ে, তাই টাকাগুলো চুরি করব। চাচা চাচি দুজন শুয়ে আছে, বুড়া মানুষ ওর বেটিও শুয়ে আছে। এখন চোরগুলো রাতের বেলা এসে দরজা আওয়াজ করছে। চাচা বুড়া মানুষ, ও তখন হারিকেনটা ধরিয়ে বলছে, কারা রে বাবা তোরা? বলছে আমরা কেউ নয় চাচা, একবার দরজাটা খোলো। নে দরজাটা খুলেছে যেই, আর চোরেদের মধ্যে একজন বদমাইশি করে একটা ভাঙা বন্দুক এই জায়গাটায় ধরেছে। বলছে চাচা এটা কি বলো দেখি? বলছে বাবা বন্দুক। তো বলছে তোর এইখান থেকে চালাবো, এই দিক থেকে বার করব। সত্যি কথা বল, একটা কথা জিজ্ঞাসা করছি। বলছে কি বল? বলছে বেটির বিয়ে দিবে বলে যে টাকাটা রেখেছিস কোথায়? বলছে বাক্সের ভিতরে। চাচা ভয়ে বলে দিয়েছে। এখন চাচিরও ঘুম ভেঙে গেছে, ও এসেছে, এসে চোরগুলোর পায়ে জড়িয়ে ধরে গেছে। দেখ বাবা, সোনা আমার, মানিক আমার, চাঁদ আমার, হীরের টুকরা, দু লাখ টাকা মাত্র রেখেছি, প্যান্ডেলের বায়না দেওয়া হয়ে গেছে, মিষ্টির দোকানে বায়না দেওয়া হয়ে গেছে, গোস্তের দোকানে বায়না দেওয়া হয়ে গেছে, সব কিছু রেডি। যদি টাকা নিয়ে চলে যাস বেটিটার বিয়ে দিতে পারবো না। চোর কোনোদিন ধর্মের কাহিনী শোনে? বুড়িটাকে মেরেছে এক লাথি তো তিন ফুট দূরে গিয়ে কেউ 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 করতে করতে ছুটেছে। এখন বুড়ো দেখছে তো ভাব খারাপ, আমাকেও মারবে। তখন বুড়ো বাক্স থেকে দু লাখ টাকা বার করে আর ঘুমন্ত অবস্থা ওর বেটিটাকে তুলে এনে চোরেদের হাতে দিয়ে বলছে, যা যা বেটিটাকেও নিয়ে চলে যা, টাকাই যদি না থাকে তাহলে বেটি আর বিয়ে দিব কি করে, যা বেটিটাকে নিয়ে ওই দিকে গিয়ে কোনো জায়গায় জমিতে গিয়ে কেটে পিস পিস করে ফেলে দে, যা বেটি আর আমার চাই না, তোর জন্য আমার গরু গেল, তোর জন্য আমার জমি গেল, এখন আবার যে টাকাটা জোগাড় করেছি এটাও যাবার পথে, তা তুইও চলে যা। চোরেরা তখন বলছে, চাচা বেশি মাথা গরম করিও না, তোমার বারোটা বাজিয়ে দিব, টাকা দাও নিয়ে চলে যাব, তোমার বেটি লিব না। বলছে কেন? বলছে বেটি নিয়ে গেলে রাস্তাতে সিভিক পুলিশেরা যদি ধরে তাহলে বিপদে পড়ে যাব, শুধু টাকাটা দাও গুনে নিয়ে চলে যায়। তাহলে চোরেদের একটা বৈশিষ্ট্য হলো কি? চোরেদের একটা বৈশিষ্ট্য হলো এই যে শুধু টাকা নিবে, বেটি নিবে না। আর বর্তমানে কিছু বেটার বাপের বৈশিষ্ট্য হলো এই যে বেটিও নিবে টাকাও নিবে। তাহলে বলুন তো চোর ভালো না বেটার বাপেরা ভালো? কারা ভালো? চোর ভালো। চোরেদের কোয়ালিটি আছে, ওরা বেটি নিবে না, শুধু টাকা নিবে। আর এ এত বড় হারামখোর, এর কোনো কোয়ালিটিই নাই, এর কোনো কোয়ালিটিই নাই, এর টাকাও নিবে বেটিও নিবে। বেটিটা লিলি লিলি খুব ভালোই হলো, বৌমা করে এনেছো বাড়িতে। তা বাচ্চা মেয়ে, মাটির বাড়ির মেয়ে, দুতলা বাড়িতে বিয়ে হয়েছে, কাঁচের গেলাস শাশুড়ি দিয়েছে মাজতে পরিষ্কার করতে, তা কলের কাছে গিয়ে পরিষ্কার করছে কাঁচের গ্লাস, ফট করে একটা গ্লাস হাত থেকে পড়ে গেছে। জীবনে তো মেজে অভ্যাস নেই বাচ্চা মেয়ে। তখনও শাশুড়ি মিষ্টি করে বলছে, তুমি কি এর আগে কোনোদিন কাঁচের গ্লাস চোখে দেখোনি বৌমা? আচ্ছা বলুন তো, এই ভাষাটা মেয়েটার জন্য আনন্দদায়ক না বেদনাদায়ক? বেদনাদায়ক। বাচ্চা মেয়ে বারবার দুতলার উপরে উঠছে আর নামছে, দুতলা দেখেছে স্বামীর দুতলা, বারবার উঠছে আর নামছে, বারবার উঠছে আর নামছে। শ্বশুর তখন মিষ্টি করে বলছে, এর আগে কি জীবনে কখনো দুতলা বাড়িতে ওঠনি? জি, নিজের বেটি এইরকম পঞ্চাশটা গেলাস ভেঙে পরে সংসার করতে গেছে, তখন ক্ষমা। আর পরের বেটি একটা গ্লাস ভেঙে দিয়েছে, তখন বলছে তুমি কি জীবনে কাঁচের গ্লাস চোখে দেখনি বৌমা? এই কথা বলতে হয় কেন? হ্যাঁ, এই কথা বলতে হয় কেন? অনেক শ্বশুর মশাই বর্তমান বাজারে অভিযোগ করছে গ্রামের মোড়লদের কাছে, বৌমারা দেখছে না, বৌমারা দেখছে না। বৌমা দেখবে কেন? বৌমা দেখবে কেন? আপনি দেখার উপযুক্ত কিনা সেটাকে নিজেকে রেডি করুন, নিজেকে রেডি করুন। বৌমা ভালোবাসে না? আরে রাস্তার একটা কুকুরকে যদি আপনি চার পাঁচবার যদি চুচু চুচু করে ডাকেন, ও আপনার পিছন পিছন ঘুরবে। একটা কুকুরকে যদি ডাকেন, আপনার বৌমা তো কুকুর নয়, আপনার বৌমা তো একজন জ্ঞান সম্পূর্ণ মহিলা, ও তো কম বেশি লেখাপড়া জানে। ওকে দিনে পাঁচবার মা বলে ডাকুন তো দেখি কি করে আপনাকে ও খেতে না দিয়ে থাকতে পারে। ডাকুন তো।
আপনাকে কেন শ্বশুর বলে ও এত প্রাধান্য দিতে যাবে? আপনার চরিত্রতে এটা। আপনার মেয়ের যখন শ্বশুর শাশুড়ি আসে তখন মাছ মাংস ডিম পোলাও করেন, আর বৌমার বাপেরা যখন আসে তখন ডাল আর কচু আর পুঁই শাক একসঙ্গে রান্না করে দিয়ে দাও। জি, এই একই মহিলা রান্না করে। আপনার মেয়েরা যখন আসে তখন ভালো ভালো খাবার হয়, আর ওর বোনেরা যখন আসে তখন ভালো খাবার জোটে না। ও তো এমনিতেই আপনাকে ধিক্কার জানাবে, জানাবে না? জানাবে। এই জায়গাগুলো তো অবশ্যই একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করুন, আল্লাহ তাআলার তরফ থেকে সংসারে বরকত চলে আসবে ইনশাআল্লাহুল আজিজ। ফোন যদি আপনি প্রকাশ্যভাবে জেনে যান যেটা ইসলামে নেই, এটা ইসলাম বহির্ভূত কাজ, এর থেকে দূরে আসুন, এর দাওয়াত খাওয়া থেকে দূরে আসুন। চলুন আর একটা দাওয়াত বাড়িতে আপনাকে মানা করে দিই, আল্লাহর নবী মানা করেছেন কি? বিশ্ব নবী বলেছেন কোন দাওয়াত বাড়িতে যদি বৈষম্য রেখে যদি খেতে দেওয়া হয়, একই প্যান্ডেল, ভিআইপিদের জন্য আলাদা, রিক্সা চালক পাড়ার গরিব মানুষ তাদের জন্য আলাদা, উভয় উভয়কে দেখতে পাচ্ছে, ওদের জন্য ইলিশ মাছের পকোড়া আর এদের জন্য সাদা ভাত আর ডাল আর গরুর মাংস, এইরকম বৈষম্য করে যদি খেতে দেওয়া হয় ইসলাম এটাকে সাপোর্ট করে না। নাম্বার চার, আপনাকে কোনো বাড়িতে দাওয়াত করা হলো, আপনি দাওয়াত বাড়িতে ঢুকে গেলেন, গিয়ে দেখছেন দাওয়াত বাড়ি যে ঘরে আপনাকে বসতে দেওয়া হলো সেই ঘরের ভিতরে ছবি মূর্তি টাঙানো আছে, তাহলে আপনাকে ফেরত চলে আসতে হবে। নাম্বার ছয়, আপনাকে কোনো দাওয়াত বাড়িতে দাওয়াত করা হলো, আপনি গিয়ে দেখছেন সেই দাওয়াত বাড়ির ভিতরে ঢোল তবলা বাজছে, গান বাজছে, ডিজে বাজছে, তাহলে আপনাকে ফেরত চলে আসতে হবে। আমাদের তো কোনো বিবাহ শাদী বিনা ডিজেতে আজকাল হয়ই না, গান বাজনা ছাড়া হয় হয়ই না। পাঁচটা ভালো কাজ আপনাকে বলবো, চারটে বলা হয়ে গেল। নবীজি বলেছেন অতাসমিতুল আতেশে, অতাসমিতুল আতেশ, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যে শুনবে সে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। ইয়ারহামুকাল্লাহ যে শুনবে সে কি বলবে? ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এই তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে। পাঁচটা ভালো কাজ বলে দিলাম, মানবেন না মানবেন ওটা আপনার ব্যাপার, তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বাংলায় অনুবাদ করে দিলাম পাঁচটা। এক, এক পরিচিত অপরিচিত মানুষকে সালাম দিবেন। দুই, অসুস্থকে দেখতে যাবেন। তিন, জানাজার সালাত আদায় করবেন। চার, বৈধ দাওয়াত কবুল করবেন। পাঁচ, হাঁচি হলে উত্তর দিবেন। যে কাজ কথা বলতে বলতে এতদূর পর্যন্ত এলাম, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন কেন? কেন পাঠিয়েছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র তার ইবাদত, তার বান্দিগি করার জন্য। এখন আমরা ইবাদত বলতে কি বুঝি?
ইবাদত বলতে কি বুঝি এবার আপনাকে বলি। আমরা ইবাদত বলতে বুঝি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এইগুলোই ইবাদত, তাই তো? জি না। এইগুলো যদি ইবাদত হবে তা আরো আনুষঙ্গিক যে কাজগুলো আছে এগুলো কি? এইগুলো কি? এটা আপনাদের জানা আছে, এটা আমি সব জায়গাতে বলি। এক গ্লাস পানি পান করতে গেলে কটা সুন্নত লাগে? একজন বলছেন চারটা, একজন বলছেন পাঁচটা, একজন বলছেন ছটা। ওই ভাই বললেন চারটা। জি না, এক গ্লাস পানি পান করতে গেলে ছটা সুন্নত লাগে। কটা? ছটা। জেনে যান, এক, দেখে পান করতে হবে, পানিটা দেখে পান করতে হবে। দুই, বসে পান করতে হবে। তিন, তিন নিঃশ্বাসে পান করতে হবে। চার, ডান হাতে পান করতে হবে। পাঁচ, বিসমিল্লাহ বলে পান করবেন। ছয়, পান করা হয়ে গেলে বলবেন আলহামদুলিল্লাহ। এই ছটা পদ্ধতি। এই ছটা পদ্ধতিতে এক গ্লাস পানি যদি আপনি পান করেন, ওটাই আপনার ইবাদত। জি, আপনি ভাত খেতে বসেছেন, আল্লাহর নবী বলেছেন ভাত খাবার আগে তুমি একটা দস্তরখান ফেলে নাও। বিশ্ব নবী বলেছেন তুমি যখন ভাত খাবে তোমার থালা বা তোমার বাসনের মাঝখানে যেন হাত মেরে দেবে না, কারণ মাঝখানে আল্লাহর রহমত বর্ষণ হয়, আল্লাহর করুণা বর্ষণ হয় প্রত্যেক পাত্রের মাঝখানে। নবীজি বলেছেন তুমি যখন হাত দিবে এক সাইডে তুমি হাতটা ভালো করে মাখিয়ে নাও। নাম্বার তিন, তিন আঙুল দিয়ে ভাত মাখিয়ে খাওয়ার চেষ্টা করবেন। চার নম্বর, একটা হাঁটু এরকম তুলে আর একটা হাঁটু ভাঁজ করে ভাত খেতে বসবেন, এটা নবীজির সুন্নত। আর একটা সুন্নত হলো দুটো হাঁটু উঁচু করে বসতে পারেন, এটাও একটা হাদিসে রয়েছে। ভাত খেতে খেতে একটা দুটো ভাত দস্তরখানে পড়ে গেল, আপনি তুলে নিবেন, তুলে নিয়ে আবার ওটা খেয়ে নেবেন। আপনাকে আবার বলে দিই, একবার দুইবার করে লোকমা তুলবেন আর খাবেন, আর কি মাঝে সাঝে আলহামদুলিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন, নিজের দিক থেকে খাবেন, বাসনের মাঝখানে হাত দিয়ে ভাত মাখাবেন না। আর কি করবেন, দস্তরখান বিছাবেন। ছয় নম্বরে ভাত খাওয়া হয়ে গেলে একটা দোয়া রয়েছে, আল্লাহর নবী শিখিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতামানি ওয়াসাকানি ওয়াজআলনি মিনাল মুসলিমিন। এই দোয়াটা পড়ে যদি আপনি ভাত খাওয়া শুরু করা আর ভাতের শেষ পর্যন্ত যদি এই পদ্ধতিতে যদি খেতে পারেন, তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী ওটা আপনার ইবাদত বলে গণ্য করে নেওয়া হবে, ওটা ইবাদত বলে গণ্য করে দেওয়া হবে। ইবাদতের জন্য মানুষকে পাঠানো হয়েছে, এটা এই পর্যন্ত বাদ দিয়ে দেন, আর এই ব্যাপারে বলছি না। নাম্বার দুই, কুল্লি। আল্লাহ বলছে পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হলো প্রত্যেক মতাদর্শের উপরে ইসলাম শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে। আচ্ছা, এইবার একটা মজার কথা বলি, শিক্ষিত মানুষেরা খুব ভালো বুঝতে পারবেন। আচ্ছা বলুন তো দেখি, রাস্তা দিয়ে চলতে গেলে আমরা ডান দিকে চলি না বাম দিকে চলি? বাম দিকে চলি। এখন যদি আপনি মোস্তানি করে বলেন যে হাদিসে আছে, আল্লাহ নবী বলেছে ডান দিকে চলতে হবে, হাদিসে কোন দিকে আছে? ডান দিকে। তাহলে আপনি যে চলেন বাম দিকে, আপনি যদি এখানে একটা মোটরসাইকেল নিয়ে ন্যাশনাল রোডে যদি বলেন আমি এখন হাদিস মানবো, ডান দিকে যাব, আপনি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যান তাহলে সরকার বা গাড়ি ইন্স্যুরেন্স কোম্পানি বা পাবলিক কেউ আপনার সাপোর্ট করবে? কেউ সাপোর্ট করবে না। তাহলে এইখানে ইসলাম শ্রেষ্ঠ, ইসলামের মতাদর্শ সর্ব উন্নত মানের, এটা আপনি কি করে পদক্ষেপ নেবেন? এটা কি সম্ভব এই সিচুয়েশনের মধ্যে? একদমই সম্ভব নয়, একদমই সম্ভব নয়। আমার দেশের গ্রাম্য পঞ্চায়েত থেকে দেশের রাষ্ট্রপতি পর্যন্ত প্রতিটা মানুষ কোরআন হাদিসের বিপক্ষে, বিপক্ষে নয়? তাহলে আপনি এইখানে কি করে হাদিস কোরআন শ্রেষ্ঠ এটা প্রমাণ করবেন? এটা সম্ভব? সম্ভব নয়। এখন একটা জিনিসের মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে, আমি যা গবেষণা করে পাচ্ছি অল্প বিদ্যাতে, একটা জিনিসের মাধ্যমে আপনাকে কি করতে হবে? ইসলামকে কায়েম করতে হবে। সেটা হচ্ছে এই আপনার বডিটাকে দিয়ে। আপনার বডি, যদি বলছেন বডিটা কেমন করে, আপনাকে ইসলাম কায়েম করতে গেলে একটা পদ্ধতি বলে দিচ্ছে, শুনে নেন। বিডিও অফিসে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সবাই, চৈত্র মাসের প্রখর রোদ্দুর, সবাই যখন পানি পিপাসা লাগছে দাঁড়িয়ে ধক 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 করে বোতল নিয়ে পানি পান করছে। আপনি তাড়াতাড়ি করে আপনার যখন পিপাসা লেগে যাবে এক বোতল পানি নিয়ে সাইটে গিয়ে একটু বসে তিন নিঃশ্বাসে পানিটা পান করুন। আর একজনের মনে প্রশ্ন জেগে যাবে এটা যে এতগুলো মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করলো, আব্দুল্লাহ ভাই তুমি কেন বসে পান করলে? তখনই আপনি বলুন এই পান করার কথা বলেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে একটা সুন্নত প্রতিষ্ঠিত করা আপনার বডিকে দিয়ে আপনি শুরু করুন, আপনার বডিটাকে দিয়ে। নাম্বার দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিইউযহিরাহু আলাদ দীনি কুল্লি।